দেশে নারী নির্যাতনের বিরুদ্ধে যারা কাজ করছেন ঠিক তারাই নারী নির্যাতন করছেন। প্রতি বছর যতটা নারী নির্যাতন হয় তার মধ্যে 30% নারী নির্যাতন হয় বাংলাদেশের থানায়। 50% নারী অনাকাঙ্ক্ষিত স্পর্শের শিকার হন। দেশের শতকরা 50% নারী মনে করেন ঘরের বাহিরে তারা অনাকাঙ্ক্ষিত স্পর্শের শিকার হন। এছাড়াও হাসপাতালে গিয়ে 42% বেশি নারী সেবা প্রদানকারীদের কাছ থেকে দুর্ব্যবহারের শিকার হন। রোববার ঢাকা রিপোর্টার্স ইউনিটের মিলনায়তনে আন্তর্জাতিক সংগঠন অ্যাকশন এইড বাংলাদেশের প্রতিবেদনে এসব তথ্য প্রকাশ পেয়েছে। তাতে 50% নারী এ মতামত দিয়েছেন। সংবাদ সম্মেলনে গবেষণার ফলাফল উপস্থাপন করেন অ্যাকশন এইড বাংলাদেশের ব্যবস্থাপক নুজহাত জেবিন। প্রতিবেদনে আরও বলা হয়, 30% নারী থানায় ইভটিজিং এর ও 35% নারী শারীরিক নির্যাতনের শিকার হন। গেল বছরের শেষের দিকে খুলনা, রাজশাহী, চট্টগ্রাম ও নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের পুলিশ প্রশাসন, সিটি কর্পোরেশন, পরিবহন কর্তৃক বাজার ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এবং হাসপাতাল সেবা নিয়ে 400 মানুষের উপর এ গবেষণাটি করা হয়। কিন্তু সেখানে দেখা গেছে বেশিরভাগ প্রতিষ্ঠানে নারীর প্রতি সহিংসতা প্রতিরোধে তেমন কোনো ব্যবস্থা নেই। বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠানের সাবেক সিনিয়র গবেষক প্রতিমা পাল মজুমদার বলেন, গণসেবা নিশ্চিত করতে রাজস্ব আয় বাড়ানোর নতুন উদ্ভাবনী কৌশল বের করতে হবে। একই সঙ্গে সরকারি ও বেসরকারি অংশীদারের বিষয়টিকে গুরুত্ব দিতে হবে। অ্যাকশন এইড বাংলাদেশ পরিচালক আজগর আলী বলেন, রাষ্ট্রীয় পর্যায়ে গণসেবা নিশ্চিত করতে অর্থায়ন ও বিনিয়োগ বাড়াতে হবে। খবরটি জানিয়েছেন HTJH।